ভাই আসসালামু আলাইকুম। ভাইয়ের নাম?
ওয়ালাইকুম আসসালাম ভাই। ভাই আমার নাম রিফাত মোহাম্মদ।
রিফাত। বাড়ি কোথায়?
বাড়ি দোহার নবাবগঞ্জ।
দোহার নবাবগঞ্জ।
জি।
আচ্ছা, পড়ালেখা তো মনে করেন?
হ্যাঁ জি ভাই, পড়ালেখা করছি, এখন করি জি স্যার।
এখন বন্ধ আছে। আর আপনার বাইরে যাওয়ার প্ল্যান আছে নাকি?
জি ভাই, বাইরে যাওয়ার প্ল্যান।
হ্যাঁ, এই জন্য পাকাপোক্তভাবে কাজটা শেখার জন্য আগ্রহটা, তাই না?
পাকাপোক্ত শেখার। জি জি ভাই।
তো এর আগেও তো ঈদের আগেও আইসা দেখা করে গেছিলেন, তাই না?
জি ভাই।
আচ্ছা ঠিক আছে, মনোযোগ দিয়ে একটু পরিশ্রম করতে হবে। হ্যাঁ, বাইরে কিন্তু এই কাজের কিন্তু ভালো ডিম্যান্ড আছে।
জি ভাই।
হ্যাঁ, আর আপনার ভাইও মনে হয় তো বাইরে থাকে, তো সেই হিসাবে আপনার জন্য আরো সুবিধাজনক হবে, ঠিক কি না?
জি ভাই।
হ্যাঁ, আপনি মনোযোগ দিয়ে কাজ করেন, সময় লাগবে না, আমাদের এখানে দ্রুত কাজ শিখতে পারবেন। তো যাই হোক, আমাদের এই ভাই ঠিক আছে, আজকের থেকে জয়েন করবেন।
আচ্ছা ভাই ঠিক আছে।
তো আমাদের ভাই আসছে দোহার নবাবগঞ্জ থেকে, সে বিদেশে যাওয়ার প্ল্যানিং আছে তার। তো ইনশাল্লাহ এই মুহূর্তে আমাদের লোকজন আছে, পরবর্তী যদি লাগে আমি ইনশাল্লাহ জানাবো। অনেকে অযথা ফোন দেয়া মানে প্রেশার হয়ে যায়, সারাদিনে অনেক ফোন রিসিভ করি। তো বিদায় নিচ্ছি, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।